আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা কবে হবে এই নিয়ে একটা কনফিউজ তৈরি হয়েছে। তো ইতিমধ্যে আমি একটি ভিডিওর মাধ্যমে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে আপনাদের পরীক্ষা কবে হতে পারে, পরীক্ষার routine কবে দিতে পারে। তো সেখানেই এক শিক্ষার্থী অর্থাৎ রিফাত হাসান নামক এক শিক্ষার্থী আমাদের কমেন্ট করেছেন যে আপু টোটালি রং ইনফরমেশন দিলেন। ওকে, আমি রং ইনফরমেশন দিলাম। জুনের ছাব্বিশ তারিখ থেকে এইচএসসি exam, আর এইচএসসি exam ন্যাশনাল ইউনিভার্সিটিতে exam একসাথে হয় না। জুলাইতে এনইউ exam নিতেই পারবে না। আমি এনইউ exam কন্ট্রোলের কাছে ফোন দিয়েছিলাম, উনি আমাকে বলছে মেতে exam শুরু করবে, জুনের শেষে জুন জুনে শেষ করবে। উনি আমাকে এটাও বলছে এইচএসসি এক্সামের আগে আমাদের exam শেষ করবে। সো বোঝাই যাচ্ছে কুরবানি ঈদের আগেই আমাদের exam শুরু হবে। কিছু exam হয় ঈদের আগে নিবে, কিছু বা ঈদের পর নেবে। তো আপনার কথা ঠিক আছে, ব্যাখ্যা করে দিলেন। এখন বিষয়টা হচ্ছে যে মের মাসের বাইশ তারিখ পর্যন্ত লিখিত, এরপরেও কিছু exam রয়েছে। টোটালি থার্ড ইয়ারের exam শেষ হবে পঁচিশ তারিখে। তো থার্ড ইয়ারের exam পঁচিশ তারিখে কিন্তু মে মাসে শেষ হবে। তো সেখানে তাদের খাতাপত্র কিন্তু সেই বিষয়টা ঠিকঠাক করার একটা বিষয় রয়েছে। আর তার চেয়ে বড় কথা, এনইউর যে একটা কার্যক্রম, আমরা ধারাবাহিকভাবে যদি দেখে আসি যে এনইউ এর কার্যক্রম কিন্তু একটু ধীর গতি সম্পন্ন। আপনারা একটু লক্ষ্য করুন যে তৃতীয় বর্ষের পরীক্ষা দ্বিতীয় বর্ষের কতদিন পর শুরু হচ্ছে। একটু লক্ষ্য করুন যে তৃতীয় বর্ষের পরীক্ষা কতদিন পর দ্বিতীয় বর্ষের পরে শুরু হচ্ছে। আপনারা যদি লক্ষ্য করেন দ্বিতীয় বর্ষের পরীক্ষা কিন্তু অনেক দিন হলো শেষ হয়ে গেছে, এখনও তৃতীয় বর্ষের পরীক্ষাই শুরু হয়নি। সেখানে দুই থেকে তিন দিন পর যে আমরা ভাববো যে তৃতীয় বর্ষের দুই থেকে তিন দিন পরেই তারা চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু করে দিবে, এইটা যদি হয় তাহলে সত্যিই আমি অত্যন্ত খুশি হব। তবে আমি এই বিষয়টাতে আসলে সেই করোনার একবার দেখেছিলাম, মানে করোনাকালীন আর কি সময়ে একবার দেখেছিলাম যে দুই দিন পরেই পরীক্ষা শুরু করে দিয়েছিল। কিন্তু এইটা কিন্তু আসলে খুবই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে খুবই কষ্টকর, বা যে সব কিছু গুছিয়ে তারা এত দ্রুত exam শুরু করে দিবে, কারণ তাদের কাছে কিন্তু এই এক দুইটা জন শিক্ষার্থী না, হাজার মানে ইউনিভার্সিটির মতো হয়তো বা হচ্ছে হাজার শিক্ষার্থীর পরীক্ষাটা না, এখানে কিন্তু লাখ লাখ শিক্ষার্থীর পরীক্ষার বিষয় রয়েছে। তো আপনাদের কি মনে হয়? আমার যেটা মনে হচ্ছে আসলে মে মাসে পরীক্ষা হওয়া খুবই কঠিন। এখানে আমি কোনোভাবে সম্ভাবনা পাচ্ছি না যদি জাতীয় বিশ্ববিদ্যালয় ভিন্ন কোনো পদক্ষেপ না নেয়। যদি ভিন্ন পদক্ষেপ নেয় তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা। তবে হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে আসলে মেতে শুরু হওয়ার সম্ভাবনা খুব কঠিন। এখন আপনারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। তাদের পরীক্ষা শেষ হচ্ছে কিন্তু মে মাসে, মে মাসের পঁচিশ তারিখে বা বাইশ তারিখে ধরুন, এখন মে, জুন, জুলাই, আগস্ট, এই যে মাসগুলো বললাম, মে, জুন, জুলাই, আগস্ট, এই তিন মাসের মধ্যে আপনাদের মনে হয় যে কোন মাসে পরীক্ষা শুরু হবে তা অবশ্যই আমাদের নিকট কিন্তু কমেন্ট করে যাবেন আপনারা। আমার যেটা মনে হচ্ছে আমি সেটা আপনাদেরকে জানিয়েছি, আর আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর আরও একটি বিষয় যে আপনাদের এই যে মতামত, এখন আপনারা ভাবতে পারেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় তো নিশ্চিত কোনো ইনফরমেশন দেবে না, আপনাদের এই ধারণা করেই কিন্তু পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। সো এই ধারণাগুলো আমাদেরকে শেয়ার করতে হবে, এই ধারণা নিয়েই কিন্তু আমাদের পরীক্ষার প্রস্তুতিদের জন্য এগিয়ে থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।